আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি একটি মজার খাবার খেতে। আজকে আসছি চিকেন খাওয়ার জন্য। তো আমি ঢাকাতে বহু জায়গায় চিকেন খেয়েছি, এরকম চিকেন আর কোনো জায়গায় পাইনি। এখন আমরা আছি আশুলিয়া নরসিংপুর। আমরা এই নরসিংপুরে থেকে ইউসুফ মার্কেট যেতে হবে। ইউসুফ মার্কেটে এই সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দর একটি দৃশ্য আছে ভিতরে। হ্যাঁ, এখানে অনেক মজা খাবারের জন্য। খেতে হলে আপনারা চলে আসুন, দেখবেন অনেক মজা। একটি রুটি আপনি নান রুটি খেতে পারবেন না, কারণ একটি রুটি খাওয়ার পরে আর আপনাদের খাওয়ার রুচি থাকবে না, কারণ একটি রুটি এত বিশাল বড়, এই রুটিটা খাওয়ার পরে আপনারা আর খেতে পারবেন না। তবে চিকেনগুলো অনেক সুন্দর মনোরম। আর এখানে যেই আপনাকে সস দিবে, বিভিন্ন সালাদ দিবে, সালাদগুলো অনেক সুন্দর সালাদ, খাবারের মতো পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। এর ভিতরে অনেক ধরনের ফুল আছে, অনেক ধরনের ছবি তোলার জন্য অনেক আয়োজন করা আছে ভিতরে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। যদি মিথ্যা বলি তাহলে আপনারা দেখতে পারবেন। আপনাদের দেখানো হচ্ছে এত সুন্দর মনোরম পরিবেশে এই হোটেলটা করেছে। আর এখানে কাস্টমার সব সময় ভিড় লেগে থাকে। আমি এতদিন শুনেছি কিন্তু বিশ্বাস করিনি, আজকে আমি এসে দেখলাম এত সুন্দর দৃশ্য এখানে, আর এত সুন্দর করে সাজানো হয়েছে।